আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন হাতের কাজের বেবি ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি কলম দিয়ে সুন্দরভাবে ড্রেসটিতে ড্রয়িং করে নিয়েছি। আপনারা চাইলে জেল কলম অথবা রং পেন্সিল দিয়েও সুন্দরভাবে ড্রয়িংটি করে নিতে পারেন। আমি যেহেতু চিকন টাইপের কলম দিয়ে ড্রয়িংটি করেছি, আমি কিন্তু সুন্দরভাবে হাতের কাজ করব, আমার কলমের আঁকগুলো কিন্তু একেবারেই বোঝা যাবে না। দেখুন, আমি সুন্দরভাবে ফুলের ডালগুলোর মধ্যে ব্যাক স্টিচ সেলাইটি করে নিচ্ছি। এখানে আপনারা ডাল ফোর অথবা অন্যান্য স্টিচ দিয়েও এই ডালের কাজটি আপনারা সুন্দরভাবে করে নিতে পারেন। দেখুন, আমি খুবই ছোট ছোট ফোর দিয়ে কিন্তু ব্যাক স্টিচ সেলাইটি করে নিয়েছি। এখন আমি পাতার কাজটি করছি। পাতার কাজের মধ্যে আমি ফিশবোন স্টিচ দিচ্ছি। আপনারা চাইলে শার্টিন স্টিচ দিয়েও পাতার কাজটি করে নিতে পারেন। এই সেলাইটাকে অনেকেই খেজুর পাতা অথবা মাছ কাটা ভরাট বলে থাকে, তো আমি এটাকে ফিশবোন স্টিচ বলি, অনেকে ফিশবোন স্টিচ নামেও চেনে। আমি এখানে সুতি লাচি সুতা ব্যবহার করছি আর এখানে দুই তার সুতা নিয়েছি। আপনারা চাইলে তিন তার সুতা দিয়েও কাজটি করে নিতে পারেন, সেক্ষেত্রে কাজটি কিন্তু খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি দুই তার সুতা নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমার ফোরগুলো অনেক বেশি করে দেওয়া লাগছে এবং পাতাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে সুতি লাচি সুতা, তবে সুতাটা একটু শাইনি টাইপের ছিল, কাজগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা চাইলে এখানে ডিএনসি অথবা সুন্দরী সুতা দিয়েও কাজগুলো করে নিতে পারেন। অনেকে রেশমি সুতা অথবা সিল্ক সুতা বলেন। আসলে এই সিল্ক সুতাটি আমাদের এদিকে পাওয়া যায় না, তার জন্য কিন্তু আমি সব সময় সুতি লাচি সুতা দিয়ে কাজগুলো করে থাকি এবং কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো আসে আর কাজটাও কিন্তু খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। আপনারা নতুন যদি কেউ হাতের কাজ শিখতে চান, সেক্ষেত্রে এই সুতি লাচি সুতাটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। আমি ফুলের মাঝখানের সার্কেলটিতে শার্টিন স্টিচ সেলাইটি দিয়েছি। দেখুন, খুবই সুন্দরভাবে কিন্তু আমি কাজটি করেছি। আর এখানে কিন্তু কাপড়ের কালারটি একটু অন্যরকম বোঝা যাচ্ছে, এটা অরেঞ্জ কালারের কাপড়। আমি দুই কালারের কাপড় দিয়ে সুন্দরভাবে ড্রেসটিতে ডিজাইন করেছি আর প্রত্যেকটা কাজের মধ্যে আমি এখন মাল্টি কালার সুতা ইউজ করছি। প্রথমেই পাতার কাজের মধ্যে আমি জলপাই কালারের সুতা ইউজ করেছি। তারপর যে ফুলের মাঝখানে সার্কেলটি রয়েছে সেখানে আমি বেবি পিঙ্ক কালারের সুতা ইউজ করেছি এবং পাপড়ির মধ্যে ডিপ ম্যাজেন্টা কালার সুতা দিয়ে আমি পাপড়ির কাজটি করে নিয়েছি। সবগুলো কাজ কিন্তু আমি সুতি লাচি সুতা দিয়ে করছি। আপনারা চাইলে এখানে যে কোনো সুতা দিয়ে এই কাজটি সুন্দরভাবে করে নিতে পারেন।
তার পরবর্তী যে ফুলের ডিজাইনটি রয়েছে এখানেও কিন্তু আমি সার্কেলটির মধ্যে ডিপ ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে শার্টিন স্টিচ করে নিয়েছি। তারপর এখন ফুলের পাপড়ির কাজটি আমি হলুদ কালার সুতা দিয়ে করে নিয়েছি। আর এই হলুদ কালারটা একটু হালকা টাইপের ছিল আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা ফুলের পাপড়ির মধ্যে আমি শার্টিন স্টিচ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুই তার সুতা নিয়েছি, আপনারা চাইলে এখানে তিন তার সুতা দিয়েও কাজটি সুন্দরভাবে করে নিতে পারেন। দেখুন আমি যেভাবে কাজগুলো করছি এতে করে কিন্তু আমার কলমের আঁকগুলো একটুও বোঝা যাচ্ছে না, সবগুলোই কিন্তু সুন্দরভাবে আমি ঢেকে ঢেকে কাজগুলো করে নিচ্ছি। আপনারা যদি আমার মতো এভাবে করে কাজগুলো করতে পারেন সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে কলম দিয়ে ড্রয়িংটি করে নেবেন। আর যদি এই কাজটা করতে আপনি নতুন হয়ে থাকেন বা কাজটার ফিনিশিংটা তত একটা ভালো আসবে না এমন মনে হয়, সেক্ষেত্রে আপনারা জেল কলম অথবা রং পেন্সিল দিয়েও সুন্দরভাবে কাজটি করে নিতে পারেন। দেখুন তারপর আমি আরও একটি ফুলের কাজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানেও আমি ফুলের মাঝখানে সার্কেলের মধ্যে বেবি পিঙ্ক কালার সুতা দিয়ে শার্টিন স্টিচ করেছি এবং ফুলের পাপড়িগুলোর মধ্যে আমি রেড কালার সুতা ইউজ করছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এবং এই ধরনের ড্রেসগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ছোট বাচ্চাদের ড্রেসগুলো সেল করে থাকি। দেখুন আমার কাজটি আমি সম্পূর্ণ করে নিয়েছি। আপনাদের কাছে কাজটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।